আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব ঘুম থেকে উঠে পড়ার একটি গুরুত্বপূর্ণ morning Dua, যে দোয়া আমাদের দিনটাকে করবে বরকতময় ও আল্লাহর রহমতে ভরা।
দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশূর। আমার সাথে সাথে পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশূর। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের মৃত্যুর পর পুনরায় জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের প্রত্যাবর্তন। প্রিয় ভাই ও বোনেরা, ঘুম এক ধরনের ছোট মৃত্যু। রাতে ঘুমের সময় আমাদের আত্মা আল্লাহর নিকট চলে যায়। সকালে যখন আমরা জেগে উঠি তখন আল্লাহ আমাদের আবার নতুন জীবন দেন। এই ছোট্ট morning Dua পড়ে আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং মনে করি একদিন প্রকৃত মৃত্যুর পর আমাদের সবাইকে আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। তাই চলুন প্রতিটি দিন আল্লাহর নাম নিয়ে শুরু করি এবং তার সন্তুষ্টির জন্য জীবন কাটাই। আল্লাহ যেন আমাদের সবাইকে তার স্মরণে সুন্দর জীবন কাটানো তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমাদের channel Quran Recitation and Islamic TV অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।